আজকে সকাল সকাল উঠে বাস স্ট্যান্ডের জন্য বের হয়ে পড়ছি। দিনকাল একদমই ভালো যাচ্ছে না, ভাবলাম ছোটোখাটো একটা tour দিয়ে আসি। তারপর বাস স্ট্যান্ডে এসে অনেকক্ষণ ধরে বসেছিলাম, কারণ অনেক সকাল, কেউ নাই, কেউ আসে নাই, একদম ফাঁকা ফাঁকা। তারপর একটা কফি নিয়ে একটু খেতে খেতে বাস চলে আসলো। তারপরে বাসে করে যাচ্ছিলাম যাচ্ছিলাম, আশেপাশের পরিবেশ দেখছিলাম। তারপরে আবার একটু খাওয়া দাওয়া করলাম। তারপরে গাড়ি আস্তে আস্তে পাহাড়ি রোডের ভেতর ঢুকে গিয়েছিল। পাহাড়ি রোডগুলো এত সুন্দর, যদিও অনেক ভয়ঙ্কর, একদম সাইড থেকে পাহাড়, যদি একটু তেরা বেঁকা হয়ে যায় গাড়ি একদম ঠুস করে খাদের ভিতরে পড়ে যাবে। কিন্তু বাহিরের পরিবেশটা এত বেশি সুন্দর ছিল, আমরা তো দেখছিলাম আর পাগল হয়ে যাচ্ছিলাম যে এত সুন্দর কেন। তারপরে এরকম করে যেতে যেতে পাহাড়ের অনেক সুন্দর পরিবেশ দেখতে দেখতে তারপরে আমরা অলমোস্ট আমাদের যে গন্তব্য ওইটার কাছাকাছি চলে আসছিলাম। আর সাইডে এরকম ছোট ছোট পাহাড়ি ঘর বাড়ি, তারপরে দোকান টোকান এরকম অনেক কিছু ছিল। তারপরে এরকম করতে করতেই আমরা নেমে পড়ছি বাস থেকে। বাস থেকে নেমে আমরা একটা গাড়ি ভাড়া করার জন্য গেছিলাম, কারণ এখানে একদমই গ্র্যাব বা যেটাকে বলা হয় উবার আর কি, এগুলো একদমই পাওয়া যায় না। তারপরে আমরা একটা গাড়ি ভাড়া করে তারপরে ওখান থেকে গেলাম হোটেলে। হোটেলটা অনেক বেশি সুন্দর ছিল, এটা আমরা আগেই বুকিং করে রাখছিলাম। আর এটা হলো হোটেলের রিসিপশান। এই জায়গাটা ফুল টুল দিয়ে অনেক সুন্দর করে সাজিয়ে রাখছে। অনেক অনেক এখানে ফুল গাছ লাগানো। আমি এগুলার নাম জানি না, যদিও দু একটা দু একটা জানি, যেরকম এগুলা হচ্ছে ডালিয়া ফুল মনে হয়। আরও অনেক অনেক পাতা লতা ফুল টুল অনেক কিছু আছে যেগুলোর নাম জানি না, কিন্তু দেখতে খুবই ভালো লাগতেছিল যে এত সুন্দর সুন্দর করে সাজিয়ে রাখছে সব কিছু। তারপরে এখান থেকে আবার এদের ডেকোরেশনটাই অনেক বেশি সুন্দর আর কি। হোটেলটাও সুন্দর, ডেকোরেশনও সুন্দর, এই পুরা জায়গাটা সব কিছুই আসলে অনেক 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 বেশি সুন্দর। এখান থেকে আমরা চাবি টাবি ব্যাগ ট্যাগ রেখে তারপরে খাওয়া দাওয়া করার জন্য একটু রেস্টুরেন্ট খুঁজে বের করার জন্য একটু বের হয়ে গেলাম, কারণ আশেপাশে যেগুলো রেস্টুরেন্ট ছিল সেগুলো সবই চাইনিজ টাইপের রেস্টুরেন্ট, আর হয়তো হালালও হবে না। সেজন্য আমরা একটা হালাল রেস্টুরেন্ট খুঁজে বের করছি অনেক দূর হেঁটে হেঁটে যেয়ে। তারপর এখান থেকে আমরা খেয়েছি হচ্ছে নাসি গোরিং দাগিং মেরা, নামটা উদ্ভট যদিও, কিন্তু খাবারটা খুবই বেশি মজা। তারপর আমরা আবার হাঁটতে হাঁটতে হোটেলের উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম, আর চারিপাশে এত সুন্দর পাহাড়, এত সুন্দর রাস্তা। তারপর একদম রাস্তার পাশে পাশে অনেক উঁচু উঁচু পাহাড় এখান থেকে দেখা যাচ্ছে, স্ট্রবেরি বাগান দেখা যাচ্ছে, অনেক ভালো লাগতেছে দেখে। এগুলো হয়তো ধুতরা ফুল, আমার মনে হচ্ছে এগুলো ধুতরা ফুলই। তারপর রাস্তার পাশে এরকম সুন্দর সুন্দর করে গাছ লাগিয়ে ডেকোরেশন করা। তারপরে এখানে এইটা কি গাছ আমি জানি না।
আমার কেন জানি যা দেখতেছি সবই ভালো লাগতেছে। তারপরে আমরা আবার হেঁটে হেঁটে আমি একটা ফুল ছিঁড়ে তারপরে ওইটা নিয়ে একটু ঢং করে করে হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম। তারপর রাস্তায় একটা বিড়াল দেখলাম, এই বিড়ালটা অনেক কিউট। তারপরে এই বিড়ালটাকে একটু আদর করলাম। আদর করে করে আমরা তারপরে আবার চলে গেলাম হোটেলের উদ্দেশ্যে। তারপরে হোটেলের আমরা একদম কাছাকাছি চলে আসছি, এখান থেকেও পুরা পাহাড়টার অনেক কিছু দেখা যাচ্ছে। তারপরে যে হোটেলে চলে আসছি, হোটেলের সামনে একটা বিশাল বড় পাহাড় আছে। এখন আমরা রুমে যে একটু রেস্ট নিব, রেস্ট নিয়ে আবার একটু পরে হয়তো বের হব, আবার ঘোরাঘুরি করব, দেখানোর চেষ্টা করবো আপনাদের। ভালো থাকবেন সবাই।